China, Vietnam, Taiwan এবং বাংলাদেশের যে ব্র্যান্ডগুলো রয়েছে ইউনিলিভার থেকে শুরু করে সকল ব্র্যান্ডের ফিল্টার পাবেন।
আচ্ছা আচ্ছা
বড় প্রতিষ্ঠান থেকে আমি দুইবার অ্যাওয়ার্ড পেয়েছি। নিজস্ব ব্র্যান্ডের কোহেসিভ কুইন আমরা নতুন আঙ্গিকে এই প্রোডাক্টে নিয়ে এসেছি।
আচ্ছা, কোথায় কোন ফিল্টারটা বেশি জরুরি হবে সেটা তো আপনারা সাজেস্ট করবেন।
জি অবশ্যই, সারা বাংলাদেশেই এখন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল সার্ভিস দিয়ে থাকি। ভেদাভেদ রয়েছে, আপনি কোন ফিল্টারটা কোন এলাকার জন্য জরুরি এটা আমরাই একমাত্র আপনাকে সাজেস্ট করতে পারবো।
এক্স্যাক্টলি,
এই ফিল্টার যতদিন থাকবে আপনার সাথে আমাদের যোগাযোগ থাকবে এবং আমরা সঠিক সমাধান দিব। আমাদের এই ফিল্টারগুলো আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করি যে বাজারে যে পানি বিক্রি হয় সেম মিনারেল সেম কোয়ালিটির পানি আপনি পাবেন।
মিনারেল ওয়াটার।
মেড ইন ভিয়েতনাম, সানাকি 6 স্টেজ, হোলসেলের যে কোনো আইটেম আপনি এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা 24 ঘন্টার মধ্যে আপনাকে পৌঁছায় দেব।
আচ্ছা, বিশুদ্ধ পানির সেরা নাম কোহেসিভ ওয়াটার পিউরিফায়ার, যেখানে আপনারা একই ছাদের নিচে বিভিন্ন ব্র্যান্ডের ফিল্টার কিন্তু পেয়ে যাবেন এবং সব অত্যাধুনিক প্রযুক্তির ফিল্টারগুলো এখানে রয়েছে। এই প্রতিষ্ঠানটা নিয়ে একটা সুখবর আছে, যেটা হচ্ছে মিরপুরবাসীদের জন্য। মিরপুরবাসীদের সবার হাতের নাগালে কিন্তু এই প্রতিষ্ঠানটা। যারা আসবেন একদম ইজি লোকেশন, এসে দেখে শুনে আপনারা একটা পছন্দের ফিল্টার কিন্তু এখান থেকে নিতে পারবেন। রফিক ভাই আমাদের সাথে আছে, পুরো ভিডিওতে বিস্তারিত ভাই থেকে আমরা জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে সুন্দর একটা প্রতিষ্ঠান, আপনার বিভিন্ন ব্র্যান্ডের ফিল্টার এবং আপনার নিজস্ব ব্র্যান্ডিং কিছু ফিল্টার আছে, সব ফিল্টার নিয়েই আমরা বিস্তারিত আজকে জানবো। বাট ভিউয়ার্সদের উপলক্ষে বা আমাদের দর্শকদের উপলক্ষে যারা ফিল্টার কিনবে তাদের জন্য আসলে প্রথম বার্তাটা আপনার কি থাকবে?
মিরপুরে ফিল্টার বাজার বলতে কোহেসিভ ওয়াটার পিউরিফায়ার সর্বপ্রথম আমরা এত বড় আউটলেট করেছি।
আচ্ছা, হুম হুম,
তো মিরপুরবাসী, শুধুমাত্র মিরপুরবাসী, যদি কোনো মিরপুরবাসীর জন্য আমরা একটা বড় ধরনের অফার রাখছি।
মানে এখানে যেহেতু মিরপুরের মধ্যে আপনার আউটলেটটা।
মিরপুরের মধ্যে ফিল্টারের যেহেতু সেরা প্রতিষ্ঠান আমরা দাবি করছি, আমরা মিরপুরের কোনো কাস্টমার যদি সরাসরি এসে আমাদের হাউস থেকে কোনো ফিল্টার ক্রয় করে তাদের জন্য একটা বিশেষ অফার রয়েছে, এটা আমরা একটু পরে বলছি।
আচ্ছা, হুম হুম হুম, জি, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তাছাড়া আমাদের যে ফিল্টারগুলো বলছেন, আমাদের ব্র্যান্ডিংয়ের 4 থেকে 5টি প্রোডাক্ট রয়েছে। আমরা নিজস্ব ব্র্যান্ডের কোহেসিভ কুইন আমরা নতুন আঙ্গিকে এই প্রোডাক্টে নিয়ে এসেছি।
আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং এ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে hot call নর্মালের।
hot cold normal, সামনে আপনি যে কোনো মানে গরম নর্মাল পানি আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা এমন একটা প্রাইজে আমরা দিব মিরপুরের মধ্যে, এবং ওয়াটার ফিল্টার জগতের কেউ এই প্রাইস দিতে পারবে না।
হুম, Challenging price.
Challenging price, প্রাইসটা আমরা উল্লেখ করব না, কাস্টমারের সাথেই শুধু কাস্টমারকেই সুবিধা দিব এই সুবিধাটা।
আচ্ছা, তো ভাই একটা প্রশ্ন হচ্ছে যে ফিল্টার কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনের সাথে জড়িয়ে আছে। পানি যেহেতু প্রত্যেকটা মানুষের পান করা উচিত, যেহেতু প্রয়োজন, সেই ক্ষেত্রে ফিল্টার কিন্তু প্রত্যেকটা বাসায় থাকা জরুরি। এবং প্রত্যেকটা জায়গায় দেখবেন আপনি জায়গা ভ্যারি করে কিন্তু পানির আয়রনটা আসে, সেই ক্ষেত্রে কোথায় কোন ফিল্টারটা বেশি জরুরি হবে সেটা তো আপনারা সাজেস্ট করবেন।
জি অবশ্যই, আমরা সারা বাংলাদেশেই এখন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা
24 ঘন্টার মধ্যে আজকে অর্ডার করলে কালকে সুনামগঞ্জে বলেন, যে কোনো জায়গায় বলেন, আমরা সেট আপ করে দিতে পারি। তো এখানে হচ্ছে আসলে মূল বিষয় যেটা, যে ফিল্টার সম্পর্কে আসলে অনেকের ভালো ধারণা নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। নেই।
বাসা বাড়িতে আমরা মনে করি ফ্রিজ, টেলিভিশন, অন্যান্য জিনিস হলো জরুরি, বাট হচ্ছে এটা অনেকে উপলব্ধি করতে পারে না যে সুস্থ জীবনের জন্য একটা সঠিক পিউরিফায়ার।
আচ্ছা,
এই পিউরিফায়ারের মধ্যে অনেকগুলো ব্র্যান্ড রয়েছে, অনেকগুলো তফাৎ রয়েছে, অনেক ভেদাভেদ রয়েছে।
এক্স্যাক্টলি
আপনি কোন ফিল্টারটা কোন এলাকার জন্য জরুরি এটা আমরাই একমাত্র আপনাকে সাজেস্ট করতে পারবো।
এক্স্যাক্টলি।
চাঁপাইনবাবগঞ্জে কোনটা চলবে, সিলেটে কোনটা চলবে, তারপর সাতক্ষীরায় কোনটা চলবে, ঢাকার জন্য কোনটা।
হুম হুম হুম। রাইট।
দেখবেন বাজারে অনেকেই আছে অনেকভাবে হচ্ছে বিশ্লেষণ করে, আপনি হলো ফাইবার নেন, আপনি অমুক ফিল্টার নেন, কিন্তু আমরা আপনাকে সঠিক একটা ধারণা দিব সার্ভিসের ক্ষেত্রে আর সেট আপের ক্ষেত্রে সকল দায়িত্ব আমরা নিয়ে নিব।
হুম হুম হুম। আচ্ছা।
এই ফিল্টার যতদিন থাকবে আপনার সাথে আমাদের যোগাযোগ থাকবে এবং আমরা সঠিক সমাধান দিব। যে আর আমাদের এই ফিল্টারগুলো আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করি, যে বাজারে যে পানি বিক্রয় হয়, বাজারজাত যেগুলো হয়, Same mineral same কোয়ালিটির পানি আপনি পাবেন।
হুম হুম হুম। Mineral water. আচ্ছা।
তো আমাদের একটি একটি করে ব্র্যান্ড আমরা দেখাবো। আমাদের এখানে আপনি চায়না, ভিয়েতনাম, তাইওয়ান এবং বাংলাদেশের যে ব্র্যান্ডগুলো রয়েছে, ইউনিলিভার থেকে শুরু করে সকল ব্র্যান্ডের ফিল্টার পাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের আউটলেটটি আমরা আস্তে আস্তে আপনাদেরকে প্রত্যেকটা ফিল্টার দেখাবো।
ওকে।
এই হচ্ছে Cohesive Max Life, Max Life.
Cohesive Max Life.
এটার মধ্যে চারটি কালার রয়েছে, red, white, navy blue, black.
আচ্ছা আচ্ছা।
আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এরপরে কুইন রয়েছে দুইটা কালার, এইটাও চাইলে আপনি ডিজিটাল ডিসপ্লে আছে, হট কোল্ড নর্মাল, যে কোনো প্রোডাক্ট আপনি সরাসরি নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা, ওকে।
এরপরে আসেন হচ্ছে
এই যে এই ফিল্টারটা যেহেতু ধরলাম আমরা, এটা দিয়ে আমি দুইটা প্রশ্ন করতে চাই আপনাকে।
জি,
এটা কয়টা স্তরে পানিকে ক্লিন করবে?
এটা 5 স্টেজে আপনার ফিল্টারিং হবে, River osmosis system, drainage থাকবে, ক্যাপাসিটি এখানে সকল কিছু ভিতরে রয়েছে।
5 স্টেজে, reverse osmosis system. আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা এইদিকে ফিল্টারগুলো দেখাই। এগুলো হচ্ছে ল্যানশান তাইওয়ানের।
হুম হুম। আচ্ছা।
আপনি কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল এবং হচ্ছে বাসা বাড়ি অফিস যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন।
কোয়ালিটিফুল। আচ্ছা, এইগুলার পানি স্তর আসলে ক্লিন করার স্তর কয়টা?
এটা হচ্ছে 5 4 stage, আলাদা আরেকটা স্টেজ দিয়ে আমরা 5 স্টেজ করে লাগাই দিই।
5 stage, 4 stage. আচ্ছা আচ্ছা
এটা ল্যানশানের সবচেয়ে ভালো প্রোডাক্ট, মডেল হচ্ছে 1550। এটা হচ্ছে ল্যানশানের, এটা 5 স্টেজ, এটাও ল্যানশানের প্রোডাক্ট, এটা হলো 6 স্টেজ।
আচ্ছা, এটাও 5 6 স্টেজ।
এরপরে নিচে আসেন, এটা হলো সানাকি ব্র্যান্ডের, মেড ইন ভিয়েতনাম, সানাকি 6 স্টেজ, 100 জিবিডি এবং হচ্ছে 20 লিটারের ট্যাঙ্ক রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এরপরে এটাও হচ্ছে মেড ইন তাইওয়ানের।
হুম হুম,
এভাবে আপনি আস্তে আস্তে যদি আমি আপনাকে দেখাই, হিরন পার্ল রয়েছে, হিরন এলিট রয়েছে মেড ইন বাংলাদেশ।
হিরন পার্ল আছে। হুম হুম,
এরপরে হিরন জেডাই আছে, তিনটি কালারে, মেড ইন বাংলাদেশ, 7 স্টেজ, খুবই ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট, চাইলে যে কেউ রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে ইন্ডিয়ান তিনটা প্রোডাক্ট রেখেছি আমরা, কেএসইউ ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম হুম হুম,
এরপরে আরও দেখতে পারবেন হিরন গ্র্যান্ড প্লাস, জি।
হিরন গ্র্যান্ড প্লাস থাকবে। আচ্ছা আচ্ছা,
এরপরে আছে স্যামসোনিয়া, নতুন একটি ব্র্যান্ড, এটার সাথে আবার এই যে এটা পাবেন, এটাও খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট, অল্প প্রাইজে, একদম রিজনেবল প্রাইজে পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার দেখ।
আমাদের পেজে ঢুকলেই পাবেন, আমরা অ্যাড দিচ্ছি। এরপরে আসেন হলো অ্যাক্সেসরিজ, যে সার্ভিসের জন্য যে কোনো অ্যাক্সেসরিজ রিজনেবল প্রাইজে পাবেন।
আচ্ছা, অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ কি আপনাদের এখান থেকে নিতে পারবে যে চাইলে?
যেসব ভাইয়েরা, টেকনিশিয়ান ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা হোলসেলে যদি প্রোডাক্ট চান, আমাদের এখানে হোলসেলে যে কোনো আইটেম আপনি এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা 24 ঘন্টার মধ্যে আপনাকে পৌঁছায় দেব।
আচ্ছা, খুচরা এবং আপনারা পাইকারি বিক্রেতা।
পাইকারি, জি।
ওকে, এবার বলেন যে আসলে ফিল্টারের জগতে কিন্তু অনেকেই এরকম ভিডিও করে অথবা অনেকেই অনেকে চিনে, বাট আপনি যে কম প্রাইসের মধ্যে দিচ্ছেন বা আপনার কি ধরনের সার্টিফিকেট আছে যেটা থেকে বুঝবে যে মানুষ আপনি ফিল্টারের জগতে ফিল্টারের একজন বড় ব্যবসায়ী?
আমরা এই যাবৎকালে বাংলাদেশের যে মাদার কোম্পানিগুলো আছে, বড় প্রতিষ্ঠান থেকে আমি দুইবার অ্যাওয়ার্ড পেয়েছি। আমার এই অ্যাওয়ার্ডগুলো আমার এখানে আলমারিতে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি হচ্ছে বাংলাদেশে আসলে ফিল্টার ব্যবসা বুঝে বা সাজেস্ট করতে পারবে এরকম কোয়ালিটি সম্পন্ন লোক নেই বললেই চলে।
হুম, সেটাই এক্স্যাক্ট।
আমরা লেখাপড়া করেছি, বাট এই লাইনে আমরা সেবা এবং ইবাদত হিসেবে আমরা নিয়ে এসেছি যে আমরা মানুষের সেবা করব, মানুষ সুস্থ থাকবে, পাশাপাশি হালাল জীবিকা অর্জন করব, উপার্জন করব। আমরা এই প্রত্যাশা নিয়ে আমরা কোহেসিভ ওয়াটার পিউরিফাই কাজ করছি। আর পাশাপাশি হচ্ছে যারা চান আমাদের শোরুম সরাসরি ভিজিট করে যে কোনো প্রোডাক্ট আপনার পছন্দ মতো এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
আর যদি কেউ বিজনেস করতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে বিজনেসের একটি সহজ উপায় আমরা বের করে দিতে পারবো।
যদি কেউ, হ্যাঁ, আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে বা প্রত্যন্ত অঞ্চল থেকে এইসব ভিডিওগুলো দেখে তারা ভাবে যে একটা ভালো মানের ফিল্টার আমি ভিডিও দেখলাম, কিভাবে নিব?
আমাদের সাথে সরাসরি ফোনে যদি যোগাযোগ করে, ফোনে ভিডিও কলের মাধ্যমে আমরা সাজেস্ট করতে পারবো এবং ফোনে ভিডিও কলের মাধ্যমে আমি সঠিকভাবে সমাধান দিতে পারবো।
হ্যাঁ,
বাংলাদেশের কোন অঞ্চলে পানির কি আইডিয়া রয়েছে, কত টিডিএস রয়েছে, আমাদের কাছে সেই রিপোর্ট আছে।
আচ্ছা,
আমরা এরিয়া বেঁধে আমরা একজন সঠিক সমাধান দিয়ে তাকে একটা ফিল্টার সেট আপ করে দিতে পারবো।
রাইট। এই ফিল্টারগুলো কি বিভিন্ন অঞ্চল আপনারা ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকেন?
জি, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
আচ্ছা, সার্ভিস নিয়ে যদি কোনো শঙ্কা থাকে সেই ক্ষেত্রে?
সার্ভিস নিয়ে আমরা ভিডিও কলে সার্ভিস দিই। অনেক সময় আমাদের সারা দেশে ডিলার রয়েছে, ডিলারের মাধ্যমে আমরা দেই এবং আমাদের আরও আউটলেট রয়েছে, কাছাকাছি হলে ওখান থেকে সে সরাসরি সার্ভিস নিতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া যেটা বলছিলাম, অনেক ফিল্টারই তো আমরা দেখালাম, এখন এই যে মিরপুরবাসীদের জন্য অফারটা রেখেছেন, বিশেষ অফার, সেটা কি একটু বলবেন না?
যদি মিরপুরের কোনো ভাই বোন আমার এখান থেকে এসে ভিজিট করে সরাসরি কোনো ফিল্টার চয়েস করেন, তাহলে একটা ফিল্টারের সাথে আমি 5টা পিপি ফিল্টার ফ্রি দিব।
হ্যাঁ, 5টা পিপি।
5টা পিপি দিব। এই যে এই মানের 100 গ্রামের আমাদের অরিজিনাল কোহেসিভ ওয়াটার পিউরিফায়ারের কোহেসিভের খোদাই করা এই পিপিটা আমরা 5 পিস দিব, যেটা সে 1 বছর ইউজ করতে পারবে, 2 মাস করে অন্তর অন্তর অন্তত 10 মাস সে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো
এটা শুধুমাত্র মিরপুরের কেউ যদি আসে, আমি মিরপুরে যেহেতু আমাদের এই আউটলেট মিরপুরবাসীর জন্য এই সুবিধাটা রেখেছি।
মিরপুরবাসীদের জন্য, আচ্ছা, মিরপুরবাসীদেরকে আমি বলবো যারা আসলে ফিল্টার কেনার চিন্তা ভাবনা করেছেন অবশ্যই এখানে আসবেন, কারণ আপনার জন্য 5টা পিপি কিন্তু অপেক্ষা করছে। ওকে,
জি, এরপরে আসেন, যদি বাসা বাড়িতে কেউ বাসা বাড়িতে ওয়াটার রিমুভারের কোনো প্ল্যান করতে চান, ব্যাটারির পানি করতে চান, এরপরে যদি ফার্মাসিউটিক্যাল, এরপর গার্মেন্টস, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, যেই কোনো ওয়াটার ফিল্টারের সেট আপ করতে চান, এভাবে বেসেল দিয়ে আমরা সুন্দর করে সেট আপ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
আপনার পার আওয়ারে যে পরিমাণ পানি লাগবে এই পরিমাণ পানির কাজ আমরা করে দিব এবং আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন। এটাই হচ্ছে কোহেসিভ ওয়াটার পিউরিফায়ারের কাম্য।
এক্স্যাক্টলি। তো একটা ফিল্টার কিন্তু আপনাকে বিশুদ্ধ পানি দিতে সাহায্য করবে, যেটা হচ্ছে আপনি পান করার পরে আপনার শারীরিক যে পানিবাহিত রোগগুলা সেগুলা থেকে কিন্তু বিরত থাকবেন।
জি,
অবশ্যই ফিল্টার ক্রয় করার আগে দেখে শুনে নেবেন। আমি বলবো যে এই যে কোহেসিভ যে ওয়াটার পিউরিফায়ারের যে ফিল্টারগুলো আছে সেগুলো আপনারা যাচাই করেন, এখানে আসেন, দেখেন শুনেন, তারপর বুঝে শুনে আপনার এরিয়াতে কোনটা দরকার সেটা বুঝে শুনে এখান থেকে নিয়ে যাবেন।
কোহেসিভ ওয়াটার পিউরিফায়ারের জি
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি, সবাইকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, সালাম।
আল্লাহ হাফেজ।